হ্যালো এভরিওয়ান, আমি মেহজাবিন চৌধুরী।
২০১৮ সাল থেকেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর প্রেম বিয়ে নিয়ে গুঞ্জন কম হয়নি। গুঞ্জন কি এবার আসলে কি সত্যি হলো? কখনো শোনা গেছে যে মেহজাবিন চৌধুরী বিয়ে করেছেন, আবার কখনো শোনা গেছে যে মেহজাবিন চৌধুরী নতুন প্রেমে পড়েছে, আবার কখনো শোনা গেছে যে মেহজাবিন চৌধুরী বাইরে গেছেন, সেখানে তার প্রেমিকের সাথে ঘোরাফেরা করছেন। তাহলে সব গুঞ্জন সবকিছু কি এখন বাস্তব রূপ লাভ করছে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে মেহজাবিন কি সত্যিই বিয়ে করেছেন? তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক যে আসলে কি তিনি বিয়ে করেছেন কিনা। মেহজাবিন কি সত্যি বিয়ে করেছেন? ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী কয়েকদিন হলো জোর গুঞ্জন তিনি নাকি বিয়ে করেছেন। মিডিয়া পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে 2 বছর আগে তার দীর্ঘদিনের প্রেমিক বিজ্ঞাপন নির্মাতা আদনান আল রাজীবকে তিনি বিয়ে করেছেন। বর্তমানে নাকি তারা একসঙ্গে গুলশানের একটি ফ্ল্যাটে থাকছেন। প্রায় নাকি তারা অবকাশ যাপনে যান। সম্প্রতি তারা একসঙ্গে যুক্তরাষ্ট্রে গিয়েছেন বলেও কানাঘোষা চলছে। বিষয়টি নিয়ে সরাসরি মুখ না খুললেও বিরক্তি প্রকাশ করেছেন মেহজাবিন চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে তিনি লিখেছেন যে RIP yellow journalism. Adnan Al রাজীবের সঙ্গে এই অভিনেত্রী প্রেমের গুঞ্জন নতুন কিছু নয়। 2018 সাল থেকে তাদের মন দেওয়া নেওয়ার খবর ভেসে বেড়াচ্ছে। 2018 সালের মেহজাবিন চৌধুরীর নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে একটি ছবি ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে লেখেন, ধাপে ধাপে সিঁড়ির পর সিঁড়ি, নিজেকে বিশ্বাস করো এবং তুমি থাকবে সেখানে। এরপর থেকে তাদের প্রেমের বিষয় নিয়ে প্রকাশ্যে আসে অনেকেই। সম্প্রতি মেহজাবিন চৌধুরী একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। সেখানে আরও গিয়েছেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, তাসনিয়া ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একসঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করেছেন। তবে মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীবের সম্পর্কের বিষয়টি আবারও সামনে আসে তানজিন তিশার একটি টিকটক ভিডিওর মাধ্যমে। তিশার সেই টিকটক ভিডিওতে দেখা যায় মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীব দুইজন হাত ধরে হাঁটছেন। নাম প্রকাশ না করার শর্তে মেহজাবিন ও আদনানের ঘনিষ্ঠজন বলেন, 2 বছর হলো মেহজাবিন ও আদনান আল রাজীব বিয়ে করেছেন। এটা পুরো ইন্ডাস্ট্রির লোকেরা জানে। তারা গুলশানে থাকেন, তারা একসঙ্গে বেশ কয়েকবার অবকাশ যাপন কাটিয়েছেন। উল্লেখ্য, 2009 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন মেহজাবিন চৌধুরী। এরপর নিয়মিত ছোট পর্দার অভিনয় করে আলোচনায় আসেন এই অভিনেত্রী। অন্যদিকে দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতার তালিকায় রয়েছেন adnan al rajeev।
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। তবে উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে মেহজাবিন চৌধুরী এখনো বিয়ে করেন নাই, কারণ তিনি এখনো অস্বীকার যাচ্ছেন যে তিনি এখনো বিয়ে করেন নাই। কিন্তু বিভিন্ন মিডিয়া, তার আত্মীয় স্বজন এবং কিছু ঘনিষ্ঠজনের সূত্র মতে জানা গেছে যে তারা আসলে বিয়ে করেছেন, কিন্তু কেন সে এখনো গোপন রাখছেন সেটাই এখন দেখার বিষয়। কারণ এখন মিডিয়া প্রায় তো সবকিছু গোপনই হয়, কিন্তু কয়েকদিন পর বাচ্চা এবং সন্তান নিয়ে মিডিয়ার সামনে হাজির হয় যে এটা অমুকের ছেলে, অমুক আমাকে প্রেগনেন্ট করিয়েছেন। এসব নিয়ে তো অনেক দিন যাবতই এখন এসব ঘটছে। কখনো শোনা গেছে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে আসছে, বুবলি শবনম সন্তানকে নিয়ে আসছে, পূজা চেরি সন্তানকে নিয়ে আসছে। এইভাবেই তো চলছে মিডিয়া পাড়ার বর্তমান কাহিনী। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।